আপনি খেয়াল করছেন কিনা যে আপনার সাথে কথা বলতে বলতে আমি হাত দিয়ে ছিলে ফেলছি অনেকটা?
হ্যাঁ, সম্ভব।
হ্যাঁ, আচ্ছা, সম্ভব এটা অনেক দূর থেকে। তারপরে আপনি একজন ক্রেতা, আপনি একজন কাস্টমার হিসেবে আপনার রিভিউটা দেন। এই যে হাঁটু পানির মধ্যে দাঁড়ায় আছি, প্রায় হাঁটু পানি, এর মধ্যে দাঁড়ায় আমরা হচ্ছে আখ খাচ্ছি এবং সেটা সেই হিসাবে কেমন মিষ্টি?
মোটামুটি মিষ্টি ভালোই। তবে
এই যে এখানে সাদাটা লাগাইছি, এটা পরীক্ষা হিসেবে চলতেছে, এই পানির মধ্যে থাকবে কিনা।
হুম হুম, তাই নাকি? আচ্ছা, কি? আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের উদ্যোক্তার খোঁজের আজকের নতুন একটি পর্বে। দর্শক, আমাদেরকে হয়তো একটু অন্যরকম পরিবেশে প্রথমবার আপনারা দেখতে পারবেন। আসলে আখের ক্ষেতে আমরা এরকমভাবে পানির মধ্যে দাঁড়ায় আছি। এর আগে আপনারা হচ্ছে আমাদেরকে বিভিন্ন সময় হয়তো ধান ক্ষেত বা কচুরলতির ক্ষেত এগুলাতে দেখেছেন, এবং সেখানে স্বাভাবিকভাবে পানি থাকার কথা, বাট আখের ক্ষেতে এত বেশি পানি, অর্থাৎ পানির মধ্যে আখ ক্ষেত, কথাটা এরকম যে আখের ক্ষেতে এত বেশি পানি নাকি আসলে পানির মধ্যে আখ ক্ষেত, সে বিষয়টি আপনাদের সামনে ফুটিয়ে তোলার জন্য আমরা আজকে চলে এসেছি হচ্ছে উত্তরের জেলা জয়পুরহাটের ক্ষেতলাল উপজেলার শিবপুর গ্রামে। হাফিজুর রহমানকে আপনারা চিনে থাকবেন। আমরা এর পূর্বে আপনাদের সামনে গত কয়েক মাস পূর্বে হচ্ছে দেখানোর চেষ্টা করেছিলাম ওনার ৮৪% জায়গার উপরে হচ্ছে দারুণ ফিলিপাইনের কালো আখ। কিন্তু উনি আমাদেরকে যে তথ্য জানিয়েছেন এই জুন মাসের ২৯ তারিখে দাঁড়িয়ে আমরা যে কথা বলছি, উনি আমাদেরকে ফোনে জানিয়েছিলেন যে ব্যতিক্রমীভাবে একটা হচ্ছে আখের চাষ করছেন, সেই একই চাষ, সেই একই আখ কিন্তু অন্যভাবে। আমরা জিজ্ঞাসা করেছিলাম কিভাবে, উনি বললেন যে আসলে এটা নিচু জমিতেও হয়। তো সেইটা দেখানোর জন্যই আমাদের আজকে ছুটে আসা, নিচু জমিতে কিভাবে তিনি ফিলিপাইন আখ চাষ করছেন, এখানে আসলে চাষ করা সম্ভব কিনা, বাংলাদেশে যারা নিচু এলাকাতে রয়েছেন তারাই একটা চাষ করতে পারবেন কিনা, আখটা মরে যায় কিনা, এই বিষয়টি ফুটিয়ে তোলার চেষ্টা করব উদ্যোক্তার খোঁজের ক্যামেরায়। আশা করছি পুরো অনুষ্ঠান জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন ফিলিপাইনের কালো আখ চাষের উপরে দারুণ একটি তথ্যচিত্র। চলুন শুরু করা যাক। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি আবরকাতুহু।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। হাফিজুর রহমান ভাই, আচ্ছা কি করছেন এখন আপনি খেতে?
জি, আমি আঁকে দেখতেছি এই পোকা টোকা কেমন পোকা আক্রমণ করতেছে নাকি এরকম আর কি।
আচ্ছা আচ্ছা, পানি তো একদম ভরপুর পানি।
জি, পানি ভরপুর।
আচ্ছা, শুধু কি আখ চাষ করছেন নাকি এর মধ্যে কোনো মাছ টাছ চাষ করেন?
হ্যাঁ, পানি। না না না, মাছ না, শুধু আখ চাষই আমি করছি। এটা আমি মানে পরীক্ষামূলক এটা আর কি করছি আর কি। গত বছর একটু আমি ৫ শতাংশতে এই পানির মধ্যে রাখছিলাম যে বাঁচা থাকে না মারা যায়।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা,
পরে আমি দেখলাম যে না, আমার আখ তো ভালো আছে ইনশাল্লাহ, মারা যায়নি, ভালো আছে।
হ্যাঁ,
তা আমি চিন্তা করলাম যে আমি তো নিচু জমিতে করব।
তাই নাকি?
আমি এই জন্য নিচু জমিতে আমি এখানে করছি।
আচ্ছা,
এখন এই নিচু জমি 2 মাস 2.5 মাসের মতো হচ্ছে, পানি জমে আছে, এ পর্যন্ত হয়েছিল, কমতে কমতে এখন এই পর্যন্ত হয়েছে, আবার বাড়বে।
হুম হুম, জি।
আমার আখের এ পর্যন্ত কোনো সমস্যা হয়নি।
আচ্ছা, দর্শকদের যদি আমরা একটু বলি, দর্শক আপনারা হয়তো বুঝতে পারছেন যে আমরা দাঁড়িয়ে আছি প্রায় হাঁটু সমান পানির মধ্যে, প্রায় হাঁটু সমান, কখনো একটু হাঁটু সমান হচ্ছে, কখনো একটু কম হচ্ছে।
জি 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 হ্যাঁ
তো এই রকম পানির মধ্যে এত সুন্দর আখ, এবং আপনি বলছেন যেটা 2 মাস অতিবাহিত হয়ে গেছে অলরেডি, এরকম পানি আছে, আরো কত মাস থাকতে পারে?
জি জি। আরও 2 মাস 2.5 মাস থাকবে পানি।
4 মাস, 4 থেকে 4.5 মাস পানির মধ্যে।
হ্যাঁ, পানির মধ্যে থাকবে, এ পর্যন্ত থাকলেও কোনো সমস্যা নেই।
কি জাতের আখ আপনার এটা?
এটা ফিলিপাইন জাতের আখ। হ্যাঁ
ফিলিপাইন জাতের আখ। তো আমরা এর পূর্বে আপনার একটা পর্ব নিয়ে এসেছিলাম, সেটা ছিল হচ্ছে উঁচু জমিতে, এবং আমরা সেটা দেখেছিলাম বেশ বড় হয়েছিল, প্লাস কোয়ালিটিটাও সেরকম ছিল।
জি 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 জি।
পানির মধ্যে আসলে কোয়ালিটি কতটুকু ভালো হচ্ছে?
আমার তো মনে হয় এই পানির মধ্যেও যেরকম হবে শুকনা মৌসুমে ওই একই রকমের হবে।
আচ্ছা,
আমার একটু পরিচর্যার একটু এক ছিল, যার কারণে আমি অতটা আরও বয়স হয়নি ওই সময়, যে সময় আমি ওই ভিডিও দেখাইছিলাম সে সময় বয়স এটার এখনো হয়নি, যার কারণে এটা মোটা অতটা মোটাও দেখা যাচ্ছে না, আরও মোটা হবে এবং আগের মতো হবে।
হুম হুম, আচ্ছা, হুম হুম,
আগের চেয়ে ইনশাল্লাহ আমার তো মনে হয় ভালো হবে আর কি।
আচ্ছা। তো এই যে আপনার হচ্ছে পানির মধ্যে চাষ করছেন, প্রায় আপনি বলছেন 4 মাস থাকবে, মরবে নাকি এরকম সম্ভাবনা আছে?
জি, আমার জানা মতে আমি ওইটা দিয়ে ট্রাই করেছি, মরেনি। আমি ওইটা প্রথমে 5% মনে করেছিলাম আমি পানিতে লাগাবো, মরে মরে যাবে, বাঁচে বাঁচে থাকবে। আমি এটা টার্গেট করে ওখানে লাগাইছিলাম, আমি সাকসেস, ওখানে মরেনি। আমার আশা এখানেও মরবে না।
আচ্ছা, ক্ষেতের বয়স কতদিন হলো?
এখানে ক্ষেতের বয়স চলতেছে 8 মাস।
কি মাসে রোপণ করছিলেন এটা?
এটা করেছিলাম হচ্ছে আশ্বিন মাসে।
আশ্বিন, কার্তিক,
হ্যাঁ, আশ্বিন, কার্তিক, অগ্রহণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত, বৈশাখ, জ্যৈষ্ঠী, আষাঢ়, মানে 9 মাসের মতো হচ্ছে।
হুম, আষাঢ়, হুম, 9 মাস প্লাস,
জি, 9 মাস, 9 মাস, 9 মাস প্লাস।
9 মাস প্লাস, মানে 10 মাসে পড়লো এরকম।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে আর হচ্ছে 1-2 মাসের মধ্যে তো আপনি কাটতে পারবেন।
1-2 মাসের মধ্যেই কাটতে পারবো। এখন মিষ্টি হয়ে গেছে, কিন্তু ওই পানি একটু বেশি থাকার জন্য মিষ্টিটা একটু কম। পানি আমি আউট করে দেওয়ার পরে কয়েকদিন রাখলে বেলা আবার স্বাভাবিক মিষ্টি চলে আসবে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে ফিলিপাইনের আখটা পানির মধ্যেও হবে?
হবে, হ্যাঁ হ্যাঁ হবে,
হ্যাঁ, নিচু জমি যাদের রয়েছে আমাদের বাংলাদেশের বিভিন্ন এলাকাতে, যারা নিচু জমিতে কিছু করতে পারছেন না তারা এটা করবে।
হ্যাঁ জি হ্যাঁ, নিচু জমিতে হবে এটা।
কিন্তু প্রশ্ন এখানে যে যেহেতু পানির মধ্যে থাকবে 4 মাস, এবং ঠিক যে সময়টাতে আখটা বাড়ার সময়, বাড়ন্তর যে সময়টা, ওই সময়ের মধ্যেই হচ্ছে পানির মধ্যে, তো সেক্ষেত্রে মিষ্টতার ব্যাপারে কোনো হেরফের হয় কিনা এটা দেখার বিষয়।
হ্যাঁ, সেহেতু হ্যাঁ হ্যাঁ পানির মধ্যে। এটা মিষ্টতার ব্যাপারে যখন বিক্রি করা হবে, এটা বাজারে যখন বিক্রি করা হবে তার 15 দিন আগে এই আখ ক্ষেতটা যদি শুকানোর কোনো ব্যবস্থা করা যায়, সেই ক্ষেত্রে আখটা মিষ্টি হবে বেশি।
আপনি আরো 2 মাস গেলে আপনার ওটা কি মাস পড়বে?
এটা শ্রাবণ ভাদ্র মাস পড়বে।
শ্রাবণ ভাদ্র, ভাদ্র মাস পড়বে।
হ্যাঁ, ভাদ্র মাস পড়বে।
তো ভাদ্র আশ্বিনে গিয়ে যদি আপনি এটা বিক্রি করতে চান তখন কি পানি কমবে মনে হয়?
জি। পানি কমবে মানে আমাদের এখানে এই শ্রাবণ মাস ভাদ্র মাস পর্যন্ত বৃষ্টি থাকে, তারপরে আর থাকে না, পানি থাকে না। আমি তখন বিক্রির সময় এটা আমি মানে শ্যালো মেশিন দিয়ে পানি উঠায় দেবো, উঠায় দিয়ে আমি মিষ্টি করে বাজারে বিক্রি করে দেবো।
আচ্ছা,
আপনি যে আখের যে মিষ্টটার কথা বললেন, এটা আসলে মানে আপনি যে সময় খাইছেন ওই সময় কিন্তু কড়া মিষ্টি ছিল। এখন বর্ষাকাল, আপনি দেখতেছেন বৃষ্টির পানি, তো এখন যেহেতু বৃষ্টির পানি জমে আছে সেই ক্ষেত্রে আপনি দেখেন এখন বর্তমানে যে মিষ্টিটা কেমন।
হুম, আচ্ছা,
আমি একটা কেটে আপনাকে দেখাই, এটা আপনি দেখেন এটা মিষ্টি কেমন।
শিওর শিওর। হ্যাঁ, এই আখটা এখন কত ফিট হতে পারে?
ভাই এটা পাতা পাতা সব সহ মিলে আপনি হচ্ছে 9-10 ফিট।
9-10 ফিট। হ্যাঁ, আচ্ছা, আমরা কেটে ফেলি ওখান থেকে, একটু কেটে কাটলে বের করতে সুবিধা হবে। আচ্ছা, পাতা সহ 9-10 ফিট। আমরা যদি আখের অংশটা কাটি, একটু কেটে ফেলেন আগার দিক থেকে। আচ্ছা, এটা হচ্ছে আমরা আখের অংশ ধরলেও তো প্রায় 8 ফিট হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা তো
আচ্ছা, আমরা যাই হোক, যেহেতু এটা খেতে হবে আমরা পানি না লাগাই, যেহেতু আমাদেরকে খেতেই হবে।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন ভাই মিষ্টি কেমন। আমাদের এখানে মিষ্টিটা
একটু, আচ্ছা, তার আগে একটু দেখি যদি আমরা বেড়টা দেখি আখের। হ্যাঁ, বেশ, মানে ভাই যেটা বলছেন যে এখনো পর্যন্ত মোটা হয়নি, তবে যথেষ্ট মোটা হয়েছে কিন্তু।
ভাই আরো মোটা হবে।
আছে কিছু কিছু এখনো অতটা মোটা হয়ে পারেনি।
হ্যাঁ,
তবে আমরা করব কি যে আসলে এখন যে মোটাটা হয়েছে এটা আমরা পাবো যখন আস্তে আস্তে বোধহয় পানি শুকাবে, এটা আরো বেশি রস টানতে পারবে।
আর রস হবে, মিষ্টি বেশি হবে, আপনার মোটা হবে, অনেক মোটা হবে ভাই।
আচ্ছা, তাহলে আমরা টুকরা করি।
দেখেন খাওয়া দেখেন আপনার।
আমরা গোড়ার অংশটা, একদম গোড়ার অংশটা বাদ রাখি। হ্যাঁ, ঠিক আছে, ওকে।
আচ্ছা ভাই,
আচ্ছা, আমরা গোড়ার অংশটা বাদ রাখি।
ভাই আসলে এখানে আমার একটা ভাই আসছে কিশোরগঞ্জ থাকে।
একটু ছোট ছোট করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেন। তাই নাকি?
জি ভাইয়া, উনি কালকে আসছে আমার এখানে।
বাহ বাহ, কোথায় কিশোরগঞ্জ আর কোথায় জয়পুরহাট?
উনি আসছে, উনি আমার গেস্ট, উনি আমার এখানেই আছে।
কোথায় উনি, কোথায়? তাই নাকি? একটু ডাক দেন ভাইকে তাহলে, একটু আমরা একটু ভাইয়ের সাথে।
হ্যাঁ ভাইজান, ভাইজান সাইদুর রহমান ভাই আসেন।
আচ্ছা, ও এনি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ভাই, একটু আসেন এদিকে, কেমন আছেন আপনি?
জি ভালো, ভালো আছেন?
হ্যাঁ, একটু আমাদের সাথে একটু।
আমার এই এলাকার এক ভাই আসছে এখানে।
আচ্ছা
ভাই ভাই রেফাজুল ভাই আসেন, আসেন ভাই, দেখেন মিষ্টিটা কেমন হয়েছে।
আচ্ছা, হ্যাঁ আসেন ভাই। ভাই একটু আপনিও এখানে আসেন। হ্যাঁ, সবাই মিলে আমরা একটু দাঁড়ানো যাক। ব্যাস, আমরা আগার অংশটাও রেখে দিব, আমরা এগুলা দিয়েই হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমরা একটু একটু ভিতরে আসি। হ্যাঁ জি, তো প্রথমে একটু ভাইয়ের সাথে কথা বলতে চাইবো।
জি জি।
ভাই এইটা একটু নেন, এই যে এইটা, হ্যাঁ আপনি নেন, এখান থেকে যে কোনো একটা নেন।
ভাই, তো প্রথমে ভাইয়ের সাথে একটু কথা বলতে চাইবো। ভাইয়ের একটু পরিচয়টা।
আমার বাড়ি কিশোরগঞ্জ করিমগঞ্জ থানা।
কিশোরগঞ্জ করিমগঞ্জ। আচ্ছা, এখানে আসার মূল উদ্দেশ্যটা কি আসলে?
ওনার কাছ থেকে বিগত ভিডিওটা দেখছিলাম যে আমার কাছে আপনার প্রতিবেদন আমার কাছে খুব আগের পর্বটা দেখার পরে তো খুব ভালো লাগছে।
ও আচ্ছা, আমাদের আগের পর্বটা। হ্যাঁ, আচ্ছা,
তা এরপর এই মোবাইল নাম্বারে তার সাথে যোগাযোগ করি যে ভাই আমার তো কিছু চারা লাগবে, দেওয়া যাবে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উনি বললো যে হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা, সেই উদ্দেশ্যে।
অনেকদিন ধরে যোগাযোগ করতেছি, এরপরে বাইরে ওঠা যায় না, তাই গতকালকে আসছি, সারা লইছি কুটি সারা এই পাঠায় দিচ্ছি কুরিয়ার সার্ভিসে, আজকে আবার পাঠায় দিচ্ছি
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হো, চারা অলরেডি পাঠাই দিছেন। আচ্ছা, তাহলে আজকে আসছেন ক্ষেত দেখার জন্য।
দেখার জন্য।
আপনি খেয়াল করছেন কিনা যে আপনার সাথে কথা বলতে বলতে আমি হাত দিয়ে ছিলে ফেলছি অনেকটা? হ্যাঁ, আচ্ছা, সম্ভব এটা।
সম্ভব
আগে কখনো ফিলিপাইনের আখ খেতে আসছেন?
না, এটাই প্রথম আমার।
এটা প্রথমবার। এত নরম কখনো জানতেন?
না।
জানেন নাই। যাই হোক, আমরা আরো বেশি কিছু জানবো। ভাই আপনি একটু বলেন, আপনি তো এলাকার, গ্রামেরই।
জি,
আচ্ছা, ভাইয়ের নাম কি?
আমার নাম রেফাজুল ইসলাম।
রেফাজুল ইসলাম ভাই। তো এই যে এত সুন্দর নরম আখ, এর আগে এই যে হাফিজুর ভাই চাষ করলেন, এর আগে কি কখনো এরকম নরম আখ দেখছেন?
জি না, দেখিনি।
হাত দিয়ে যে ছিলে ফেলা যায় দেখছেন?
না, এর আগে বছর 4-5 আগে এখানে আখ চাষ করেছিল, কিন্তু সাদা, খুব শক্ত আর মিষ্টিও এতটা না, লোনচা লোনচা লাগে।
হুম হুম, আচ্ছা,
ওরা মেশিনে ডললে মেশিন আসছিল, গুড় করছিল বছর 5 আগে, কিন্তু এতটা মিষ্টিও না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর ওই আঁকে আবার ওই গায়ে, আখের গায়ে একটা করে ওই পাটের পোকার মতো কি যেন একটা পোকা থাকে, লালচে লালচে।
এত নরম না। হ্যাঁ, লালচে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা তা না, এটা একদম চকচকা।
চকচকা। হ্যাঁ, এই যে দর্শকদের যদি আমি একটু দেখাই যে খোসা দেখেন, আখের খোসা কতটা পাতলা, এবং আমি হাত দিয়ে অনেক খোসা ছিলে ফেলতে পারছি।
হ্যাঁ
তো যাই হোক, আমরা অনেক কথা বলেছি, আমরা এখন খেয়ে দেখি স্বাদ কেমন। হ্যাঁ, সবাই একটু বিসমিল্লাহ বলে শুরু করি। বিসমিল্লাহ। হ্যাঁ, তো উনি তো আসলে গ্রামের লোক, এলাকার মানুষ, উনি ওনার সুনাম গাইতেই পারেন। আপনি আসছেন অনেক দূর থেকে, তারপরে আপনি একজন ক্রেতা, আপনি একজন কাস্টমার হিসেবে আপনার রিভিউটা দেন। এই যে হাঁটু পানির মধ্যে দাঁড়ায় আছি, প্রায় হাঁটু পানি, এর মধ্যে দাঁড়ায় আমরা হচ্ছে আখ খাচ্ছি, এবং সেটা সেই হিসাবে কেমন মিষ্টি?
মোটামুটি মিষ্টি ভালোই, তবে পানি না থাকলে মনে হয় আরো বেশি মিষ্টি হইতো।
হুম, আচ্ছা, তবে এখন যে মিষ্টিটা আছে এটাই তো চলবে, এটা চলবে না?
চলে, চলবে চলবে।
আচ্ছা, আর যদিও আমাদের কাছে ব্রিক্স মিটার নাই, থাকলে বোঝাইতে পারতাম যে পানির মধ্যে দাঁড়ায়ও যে এত সুন্দর মিষ্টি হতে পারে। আমি বলবো না যে হ্যাঁ সেই মিষ্টি, এটা আমি বলবো না, তো পানি হিসাবে যে এত মিষ্টি হতে পারে সেটা আপনারা বুঝতে পারতেন দর্শক, যদি আমাদের কাছে ব্রিক্স মিটার থাকতো। পরবর্তীতে চেষ্টা করবো যে আসলে ব্রিক্স মিটার নিয়ে এসে আপনাদের দেখাবো যে রসটা দেওয়ার পরে আসলে কত পার্সেন্ট মিষ্টি হয়। এটা যথেষ্ট মিষ্টি এবং ভালো, বেশ ভালো খাওয়া যায়। তো ভাই আপনি এলাকার মানুষ, তারপরও আপনি এলাকার মানুষ হিসেবে এই আখ প্রথমবার খাচ্ছেন, কেমন লাগছে আপনার কাছে?
জি, আমি এটা এর আগেও খাইছি।
ও, এর আগে খাইছেন?
হ্যাঁ, আমি এর আগের বয়স এখানে চাষ প্রায় 3-4 বছর হচ্ছে, আমি আগে তো খাইছি, কিন্তু এখন বর্ষা হিসাবে শতকরা 90% মিষ্টি, আর ওইটা ছিল 100% মিষ্টি।
আচ্ছা আচ্ছা, তাই নাকি? আচ্ছা আচ্ছা, মিষ্টি আছে। আচ্ছা, মানে এখন বৃষ্টির জন্য একটু কমছে, তবে একেবারে যে কমছে ব্যাপারটা এরকম না, মানে খাওয়া যায়।
একটু না, তা না, 10% কম হতে পারে এরকম।
হ্যাঁ, 10% কম হতে পারে, 10 বা 20 এরকম হতে পারে।
জি হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আমরা তো আসলে পানির মধ্যে আসলেই যে এরকম মিষ্টি হবে এবং খাওয়া যাবে আমি বুঝতে পারিনি। ভাবছিলাম যে হয়তো যে পানসা টাইপের লাগতে পারে, বা আসলে এত পানির মধ্যে একটা ফিলিপাইনের নরম আখ, তাও আবার। আপনার এই আখটা মূলত এই যে আপনি যেমনটা ভাই বললেন, রেফাজুল ভাই সম্ভবত নাকি?
হ্যাঁ, রেফাজুল ভাই।
হ্যাঁ, রেফাজুল ভাই, উনি বললেন যে আপনি এখানে 3-4 বছর যাবত চাষ করে আসছেন।
হ্যাঁ,
এই আখগুলো আসলে কোথায় বিক্রি করেন? বেশিরভাগই হচ্ছে আপনার মুখে চিবিয়ে খাওয়ার জন্য, নাকি যারা রস করে তাদের জন্য?
না সবাই নিয়ে যায়, মানে রস পাটি যারা রস ডলে তারাও জমিতে নিয়ে যায়, জমিতে নিয়ে যায়।
সবাই নিয়ে। হুম
আবার এখানকার স্থানীয় যারা পাইকার আছে তারাও নিয়ে যায়।
হুম।
আবার এখানে আড়ত আছে মহাস্থানে, এখানেও আড়তে দেওয়া হয় বিভিন্ন জায়গাতে, বিভিন্ন সেক্টরে।
আচ্ছা আচ্ছা।
আবার অনেকে আপনি হচ্ছে কুরিয়ার মাধ্যমে বরিশাল থেকে একটা দুইজন পাই মানে রস ডলে ও ভাইরা আমাকে ওই কুরিয়ার মাধ্যমে আমি ওনাদের কাছে সপ্তাহে সপ্তাহে মাল পাঠাই।
হুম হুম।
ওনারা এখান থেকে আমাকে অর্ডার করলে আমি মাল ওই বুকিং করে কুরিয়ার অফিসে দিয়ে ওনাদেরকে দেই। তো বিভিন্ন জায়গা বিভিন্নভাবে আমার এই আখটা মনে চলে যায় আর কি।
আচ্ছা, একটা আখ পাইকারি কত টাকা বিক্রি করতে পারেন?
পাইকারি আমি বিক্রি করি 30-40, আবার আন সিজনে যখন হচ্ছে ফাল্গুনের পরে 50 টাকা পর্যন্ত বিক্রি করা যায়।
সাধারণত কত মাসে বিক্রির উপযোগী হয় একটা আখ?
10 মাস বয়স হলে বিক্রির উপযুক্ত, 10 মাস বয়স হলে বিক্রির জন্য উপযুক্ত।
10 মাস।
এতে কোনো
তার মানে আপনার ক্ষেত আর 1 মাস পরে মোটামুটি চাইলে বিক্রি করা যাবে।
চাইলে বিক্রি করতে পারবো। আপনি তো দেখলেন যে মিষ্টটা কেমন, তো আসলে মিষ্টি তো আমি জানি যে হয়েছে, তো এটা বিক্রি করলে করতে পারবো, কিন্তু এখন করবো না, আরও একটু পরে করবো আর কি।
হুম। সেক্ষেত্রে মিষ্টতা আরও বাড়বে, পানি কমবে।
আর মিষ্টিটা আরও বাড়বে, পানি কমবে, মিষ্টি আরও বাড়বে।
আচ্ছা, 1 বিঘা আখ চাষ করতে হলে আমাদের কতগুলা এই টুকরার প্রয়োজন পড়ে?
টুকরার প্রয়োজন পড়ে অনেকে 2500 দিয়ে আপনি 1 বিঘা 33% লাগায়, অনেকে আবার হচ্ছে মানে 3000। আমি বলি 3000 দিয়ে লাগালে সবচেয়ে বেশি ভালো হয়, একটু ঘন করে দিলে কিছু মানে প্রোডাকশনটা বেশি হয়। আপনি দেখতে পাচ্ছেন যে মানে যে ফাঁকা জায়গা যদি থাকে, এখানে ফাঁকা জায়গা যদি থাকে তাহলে আমার কিন্তু অলরেডি এখানে কিন্তু জায়গা মানে ঠিকই কিন্তু খরচা হয়ে গেল, কিন্তু ফাঁকা জায়গাতে আমার আখ নেই।
হুম।
আর ওখানে যদি আখ থাকতো, ওখানে আমার আরও 10টা আখ থাকতো, আমার কিন্তু মানে এখানে বেশি প্রোডাকশন হতো।
হুম। আচ্ছা,
সেক্ষেত্রে 3000 দিয়ে শুরু করলে সবচেয়ে বেশি ভালো হয়।
দূরত্ব কেমন দেন?
দূরত্ব আমি দিই 12 12 12 12 ইঞ্চি, 1 ফিট, 1 ফিট অন্তর অন্তর।
12 ইঞ্চি, মানে একটা টুকরা আরেকটা টুকরা, এই দুই টুকরার মাঝখানে।
হ্যাঁ, একটা চারার থেকে আরেকটা চারার দূরত্ব হচ্ছে 1 ফিট।
ও আচ্ছা আচ্ছা। আর এটা কি?
লাইন থেকে লাইনের দূরত্ব আমি এখানে 40 ইঞ্চি দিলে সবচেয়ে বেস্ট ভালো হয়, 40 ইঞ্চি।
40 ইঞ্চি। আচ্ছা, একটা যে আপনি টুকরা দেন, এটা কি দুইটা করে যাবে লাইন নাকি একটাই?
আমি একটা করে পরামর্শ দেই প্রথমে, ও ভাই যে ভাই করবে একটা করে করুক, আমি করছি দুইটা করে।
আচ্ছা।
আমি অন্য মানুষের মতো না, আমি একটু ব্যতিক্রমের, আপনি জানেনই।
হুম হুম হুম
এই যে এখানে সাদাটা লাগাইছি, এটা পরীক্ষা হিসাবে চলতেছে, এই পানির মধ্যে থাকবে কিনা, পানির মধ্যে হবে কিনা।
হুম হুম। তাই নাকি? আচ্ছা, কি কি এটা, কি আখ এটা?
এটা হচ্ছে রং বিলাস, এটা ভাই লালটা বেঁচে আছে, ফিলিপাইন বেঁচে আছে, এটা মনে করেন অনেক আখ মারা গেছে, অলরেডি মারাই গেছে, মানে পানি সহ্য করতে পারে না।
হুম। আচ্ছা,
তো এই জন্য আমি এটা পরবর্তীতে উঁচু জমিতে লাগাবো, শুকনা জমিতে লাগাবো, পানিতে লাগাবো না। এটা ফিলিপাইন আমি লাগাবো এক কেড়ে মনে করেন চারা এতটুকু বয়স পর্যন্ত আমি শুকনা অবস্থায় রাখবো, পরবর্তীতে যত বৃষ্টি হয় হোক, কোনো টেনশন নেই।
ফিলিপাইন চাইলে সব খেতে করতে পারছেন। আচ্ছা, একটা টুকরা থেকে একটা ঝোপে কতগুলা, সর্বোচ্চ কতগুলা হয়েছে আখ?
এই তো আপনি দেখতে পাচ্ছেন, আমি এখান থেকে কেটে কেটে মানে আমি চারা বিক্রি করছি, কাটিং বিক্রি করছি।
হুম
1 2 3 4 5, অলরেডি 5টা আছে, 1 2 3 4 5, 5টা আছে।
হুম হুম হুম।
আপনি পেছনে দেখেন 6টা আছে, আপনি পেছনে 6টা আছে, হ্যাঁ
আচ্ছা, 1 2 3 4 5 6, 6টা আছে।
6, হ্যাঁ 6টা আছে।
তার মানে এখন যেটা হচ্ছে বললাম যে একটা টুকরা থেকে মোটামুটি এভারেজ
8 থেকে 10টা, 8 থেকে 10টা সর্বোচ্চ হয়ে যায়।
সর্বোচ্চ।
আমি এগুলা কেটে আমি চারা কাটিং এগুলা হিসাবে বিক্রি করে দিছি।
আচ্ছা, এখন এই জায়গাতে দাঁড়িয়ে মোটামুটি আমরা এই ফিলিপাইন আখের অনেক পজিটিভ দিক পেয়েছি।
জি
আপনি কতটুকু বাণিজ্যিকভাবে লাভবান মনে করেন ফিলিপাইন আখকে?
আমি ভাই আসলে এটা আমার, আমি অনেক ফসলই করতাম, করে দেখলাম যে এই আখের মতো লাভজনক ফসল আমার কোনোটাই না।
হুম।
এটা আমি লাভজনক মনে করি, অনেক লাভজনক।
আচ্ছা, যারা আমাদের নিচু অঞ্চলের, বিশেষ করে হচ্ছে আপনার বরিশাল, পটুয়াখালী, বাগেরহাট বা আমাদের উপকূলবর্তী যারা রয়েছেন সাতক্ষীরা, তাদেরকে আপনি কি বলবেন যে নিচু জমিতে এটা লাগানোর পরামর্শ দিবেন?
হ্যাঁ, নিচু জমিতে এটা লাগালে আমি পরীক্ষিত, আপনি এখানে উপস্থিত, পরীক্ষিত, এখানে স্থানীয় লোকজন আছে, সবাই জানে এই জমিতে 2 থেকে 2.5 মাস আগে পানি জমে আছে, আমার আখ তো মারা যায়নি, আমার আখ মারা যায়নি বিধায় আমি এটা 100 100 পরীক্ষিত যে আখ এখানে নিচু জমিতে করা যাবে।
হুম হুম। ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।